Friends, কেমন আছো সবাই? এটা আমার first vlog, আপনারা একটু সাপোর্ট করবেন সবাই। আমার নাম পিন্টু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আছি ইউপিতে, উত্তরপ্রদেশে থাকি, ঠিক আছে। আপনারা একটু সবাই মিলে সাপোর্ট করবেন। এটা আমার first vlog, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর জানাবেন কেমন লাগছে না লাগছে, ঠিক আছে। আমার চ্যানেলের নাম পিন্টু অফিসিয়াল, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন যেন আরও নতুন নতুন ভিডিও আসতে পারে, আনতে পারি। যদি আপনাদের পছন্দ হয় তো জানাবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ একটু সাপোর্ট করবেন, বড়দের তো সবাইকে সাপোর্ট করেন, একটু ছোটোদেরকেও সাপোর্ট করুন, একটু আগে বাড়ি আমরাও। ঠিক আছে, আজ পর্যন্ত, আজকে এখান পর্যন্তই, বাই।